হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে happy new year. দেখো আমরা রাত বারোটার সময় কি করছি উঠে, চলো দেখতে থেকো। টাটা। চলো আজকে আমরা কি করব রাত থেকে সারা দিন তোমাদের দেখাবো। টাটা। হ্যালো গাইস, দেখো আমরা রাত্রে এখন রাস্তায় লিখছি happy new year.
রাত্রে আমরা কি করছি? Happy new year.
রাত্রে আমরা দুই বান্ধবী মিলে রাস্তায় happy new year লিখছিলাম, পাগলামি করছিলাম রাত্রে। আমি ছিলাম, আমার বান্ধবী ছিল, আমার বোনও ছিল, আমার ভাই ছিল। মজা করেছি খুব।
Happy new year guys.
Happy new year. দেখো আমার ভাই বোম ফোটাচ্ছে, আমরা তো পারি না, আমরা ভয় পাই।
হইছে?
হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় সবাই মিলে। একটু বুনু দেখো, চলো আবার দেখা হচ্ছে। দেখো এখানে আমরা ঘুরতে যাচ্ছি সবাই, এখানে দার্জিলিং পাড়া বলে, তাই একটু যাচ্ছি দেখি কিরকম। দেখো আমি এবার ঘুরে হাই করে দিলাম। যেদিকেই তাকাচ্ছে সেদিকেই দেখছি সব পিকনিক খাচ্ছে। দেখো চারিদিকে শুধু গাছপালা, এখানে পিকনিক খাওয়া মজাই আলাদা, তাই জন্যই তো সবাই পিকনিক খেতে আসে এখানে। দেখো এখানে সুমন আবার একটু নাচ করছে গান শুনে। সবাই ঘুরে বাড়ি এসছে আর আমরা যাচ্ছি এখন। দেখো বর্ষা এখানে আবার বলছে ভিডিও কর, এরা নাচ করছে, দেখা একটু। দেখো সব পিকনিক খেয়ে গুটিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে। দেখো মাঠেও লোক পিকনিক খেতে চলে গেছে। আমার বান্ধবী আবার আঙুল দিয়ে দেখাচ্ছে। দেখো এখানে কত ভিড়, এখানে আবার দোকানপাটও বসেছিল। দেখো এখানে সবাই পিকনিক খাচ্ছে, কত লোক, প্রচণ্ড লোক হয়েছিল, ভাবতেই পারিনি যে এত লোক হবে।
হ্যালো গাইস,
আমরা হাই দাও, হাই দাও, এবং ঘোরা হাই।
হাই দাও হাই। দেখো কৈলাসে যাচ্ছি, ভয়ানক জায়গা। আমরা এখন ভাঙাচোরা ব্রিজ থেকে পার হব। দেখো
হ্যাঁ, ওইটাতেই তো যাবো। এ আরে অত উস্তাদি করে নামছো কেন? আস্তে আস্তে
ব্রিজ থেকে পার হচ্ছি আমরা। কি ব্রিজ থেকে পার হচ্ছি সোনা?
বুনুরে আনতে বলবি তো, বলে নে।
যাবো কি করে? দেখো কি সুন্দর এখানে। ছোট্ট একটা শিব মন্দির আছে এখানে। দেখো দেখো বুনু বলছিল লজেস খাবে, তাই দোকান থেকে লজেস কিনে দিচ্ছিল দিদি।
বুনু
দেখো গাইস, ফুচকা খেতে এসেছি। দই ফুচকা খাবো বলে দই কিনতে এসেছিলাম মিষ্টির দোকানে। দোকানে এসেছিলাম। হ্যালো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়ি চলে এসেছি ফুচকা কিনে।
Tata, bye bye, good night.
tata. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, একটা সাবস্ক্রাইবার করে দিও।